Hello dear viewers, warmly welcoming to my recorded video. সবাই আশ্বস্ত থাকুন এবং রিল্যাক্সড থাকুন এবং আস্থা রাখুন Promise Bazar উপরে। নতুন দিনে নতুন শুজ লাগবে আপনাদের। সো এটা একটু আমরা দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। এই দেখেন, এটা একদম ইনটেক বক্স থেকে বের করেছে। সো এই ভিডিওটা আমি ইউটিউবে এবং ফেসবুকে সব জায়গায় দিচ্ছি, কারণ এটার জন্যই বেশি ডিমান্ড ছিল। তো এই ডিমান্ডটা পূরণ করার জন্য আমি কিন্তু বেশ কিছু কালেক্ট করেছি। আপনারা দেখেন এটার ভিতরে বাইরে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখছেন, ফিনিশিং, সেলাই, মানে এগুলো তিন চার বছর আপনি নষ্ট করতে পারবেন না। লেদার হান্ড্রেড পার্সেন্ট, আর ওয়েটটা মোটামুটি ঠিক আছে, খুব বেশি না এবং খুব সামান্য, খুব সামান্য, ঠিক আছে। সো পরে আপনি যে কোনো বয়সের লোক পরে আপনি বলবেন যে না, জুতাটা আসলে ভালো ছিল। সো এটার সাইজ চল্লিশ থেকে ধরেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত কাভার হবে, ঠিক আছে। ভালো এক্সক্লুসিভ কিছু চাইলে এটা নিতে পারেন। এটার সাথে কালো যদি দেখায় তাহলে এটাও দেখাই দিই। এটা আরও লাইট ওয়েট, এটা ফিতা সহ, এটা ক্যাট ব্র্যান্ডের, রিয়েলি সুন্দর। প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, চার্জ টার্জ ফ্রি আছে। সাথে সাথে উনি আবার একটা নিয়ে আসে যেটা কালার দেখাই দিচ্ছে আপনাদেরকে। এটা আমি আগে বলেছি যে কালার এই দুইটা বেশি আছে, হুম, তো অনেকে কালো পছন্দ করে না, হতে পারে। সো আমি মনে করবো যে আপনারা যদি আসলে আসতে চান, প্রতিদিনই খোলা আছে, কোনো বন্ধ নেই। ফিনিশিং সোল, বাবার এগুলো জিনিস ভাই। সো thank you, আস্থা রাখুন Promise Bazar উপর, নিজের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। আর সুদিন আসবে, ভালো দিন আসবে, ভালোভাবে বাঁচবো সবাই একসাথে। Thank you very much for following Promise Bazar, thank you. এই যে দেখেন কি জিনিস।